আসসালামু আলাইকুম, আমি শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের আম্মু ফাতেমাতুজ জহুরা। আমার ছেলে পাঁচই আগস্ট বিমানবন্দর থানায় আনুমানিক রাত পৌনে আটটার দিকে গুলিবিদ্ধ হয়ে মারা যায়। রক্ত দিয়ে দেশ গড়ছে সেই সারজিস হাসনাতকে আমরা একশোটা ফোন দিলেও তারা আমার ফোন রিসিভ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, পাঁচই আগস্টের পরপর আমাদের বাংলাদেশের ইয়াং, একদম ইয়াং যারা নাকি আপনার পড়াশোনা শেষ হতে না হতেই তারা হয়ে যায় সরকারের আপনার খুবই গুরুত্বপূর্ণ একজন পার্সন, সরি একজন না একাধিক পার্সন। এর ভিতরে সবচেয়ে জনপ্রিয়তা মুখ বা জনপ্রিয় মুখ হচ্ছে আপনার সারজিস আর হচ্ছে কালাপাতা হাসনাত আব্দুল্লাহ, সরি হাসনাত ভাই, হাসনাত আব্দুল্লাহ। তো এখন এই হাসনাত আর হচ্ছে সারজিসকে কেন হঠাৎ বাংলাদেশে এনসিপি কিংবা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে খুঁজে পাচ্ছে না? যেখানে আপনার জুলাই মাসে শেখ হাসিনা সরকারের পতনের জন্য আপনার আন্দোলনে এসে কারো হাত নাই, কারো পা নাই, কারো বা চোখ নাই, কারো দুইটাই চোখ নাই, চিরজীবনের জন্য তিনি আপনার প্রতিবন্ধী হয়ে গেছে কিংবা আপনার লোংরা বা ল্যাংড়া হয়ে গেছে। তো এত কিছুর মাঝে আপনার ঢাকার বিভিন্ন হসপিটালে সরকারি বেসরকারি বিনা চিকিৎসার অভাবে তারা কাতরাচ্ছে প্রতিনিয়ত। হসপিটাল থেকে আপনার অন্তর্বর্তী গভর্নমেন্ট থেকে নাকি বলা হয়েছে যে জুলাই মাসে যত আমাদের কথার অনুযায়ী যত পেশেন্ট ভর্তি আছে সবাইকে আপনারা ইস্তফা দিয়ে দেন, এবং এখন যেই ইস্তফা দেওয়া আপনার সাধারণ শিক্ষার্থীরা তাদের গার্জিয়ান আর হচ্ছে তারা হাসনাত আর সারজিসকে বাংলাদেশে আনাচে কানাচে খুঁজে বেড়াচ্ছে। কেন বর্তমান সারজিস আর হাসনাতকে আগের মতো হংকার দিতে দেখা যাচ্ছে না? কেন বর্তমান আপনার সংবাদ সম্মেলনে তাদেরকে অ্যাক্টিভ দেখাচ্ছে না? আগে তো মানে পাঁচই আগস্টের পরে আপনার সারজিস আর হাসনাত এই দুইজনের মুখ দেখেই সাংবাদিকদের ঘুম ভাঙতো, তাই না? মানে সাংবাদিক তারা ইন্টারভিউ নেওয়ার আগেই সারজিস হাসনাত এদেরকে ঘুম থেকে জাগিয়ে ঠিকই ইন্টারভিউ দেওয়ার জন্য বসে গেত, কিন্তু বর্তমান তারা বা তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। অনেকেই বর্তমান বলা বলি করতেছে যে তারা নাকি দেশ থেকে চলে গেছে, তারা নাকি অমুক জায়গায় চলে গেছে, তারা আর ফিরবে না। পাঁচই আগস্টের পরে যত চুরি চামারি স্যাঁচরামি, যত লুটপাট করার দরকার ছিল তারা করে ফেলেছে, মোর দ্যান এনাফ। এখন আর সাধারণ শিক্ষার্থীদের চিকিৎসার জন্য যে টাকা দরকার, কিংবা টিএসসির মোড়ে যে ত্রাণের টাকা ওঠাইছে আপনার প্রায় সতেরো থেকে আঠারো কিংবা বিশ কোটি টাকা, এরও অধিক হতে পারে, সমস্ত টাকা তারা হজম করে ফেলছে। উল্টো দিকে ভাই শেষ আর কি, বাংলাদেশ শেষ। এখন আর কি তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, যেখানে জুলাই মাসের যেই জিন্দা শহীদরা তারা খুঁজে বেড়াচ্ছে, আর এই দুই আপনার নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি আপনাদেরকে বলি এই দুজন নেতা কোথায় আছে। গোপালগঞ্জ আপনার মানে কি বলে আওয়ামী লীগের ধাওয়া বা লাত্তি উষ্টা খাওয়ার পরে সারজিস আর হাসনাতের প্রায় আপনার সেভেন্টি পার্সেন্ট গলার যেই জোর বা তাদের ভিতরের যেই আগুন জ্বালানো বক্তব্য ছিল সেটি আপনার চলে গেছে অলমোস্ট। এখন আইসা সেনা প্রধানের আপনার নিরাপত্তায় হাসনাত আর হচ্ছে সারজিস তারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে অবস্থানরত অবস্থায় আছেন। এটা হচ্ছে ভিতরের খবর। আপনাদের যদি কোনো কিঞ্চিত পরিমাণ সন্দেহ থাকে যাচাই বাছাই করে দেখতে পারেন। কারণ কি জানেন, আওয়ামী লীগের মিছিল দিনকে দিন বড় হচ্ছে। যেই অন্তর্বর্তী সরকারের গঠনের আপনার সবচেয়ে বড় হাত ছিল পিনাকি ইলিয়াসের, আজকে তারাই আপনার ডক্টর ইউনূসকে সুদখোর, অমুকখোর, তমুকখোর এইভাবে গালিগালাজ করতেছে। এই সুদখোর আইছে তার সুদের ব্যবসা নিয়ে। এইভাবে ইলিয়াসরা বা পিনাকিরা যখন নাকি ফ্রান্সে থেকে একের পর এক এই ধরনের বোমা ফাটাচ্ছে, তখন সারজিস হাসনাত এরা তো ভাই মানে খুবই তুচ্ছ, এরা বা এদেরই বা আসলে কি দরকার বা কি করার আছে বলেন, তাই না? দিন শেষে আপনার ডক্টর ইউনূসের কাঁধে সমস্ত দায় বার দোষ চাপিয়ে সবাই দিব্যি পার পেয়ে যাচ্ছে। শুধু পার পাচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি নিজেই। এখন এই আন্দোলনের পিছনে বাইডেন সরকারের অন্যতম মাস্টারমাইন্ড ছিল, এটারও একটা কারণ হতে পারে, মানে জনগণকে যাতে আরেক গ্লাস শরবত খাওয়ানো যায়, মানে আপনার কি বলে আপনার কাবু করার জন্য, যে কাবু করার যে শরবতটি, আমার মনে হয় সেটিই বর্তমান প্রাণ করার বা জনগণকে আসলে প্রাণ করানোর একটা চেষ্টা চালাচ্ছে পিনাকি ইলিয়াসরা, যে আমাদের কোনো দোষ ছিল না, সমস্ত দোষ এই সুদখোর ইউনূসেরই। আসলে ওনার লাইফে ভাই কোনো কিছুর কমতি ছিল না। যখন নাকি উনি সরকারে আসেন, শপথ নিয়ে দায়িত্ব গ্রহণ করেন, আমরা ভেবে নিয়েছিলাম যে দেশটা আর যাই হোক সুষ্ঠু একটা নির্বাচন, বাংলাদেশের জনগণ আপনার অন্তত তাদের নিজের ভোট নিজে দিতে পারবে, যাকে খুশি তাকে দিতে পারবে, এতটুকু অধিকার একটা দেশের জনগণের থাকা উচিত গণতান্ত্রিক, তাই না? সেটা ফিরে পাবে, সেটা তো হচ্ছে না বা হয় নাই। আর এটার কারণেই আপনার এনসিপির এই দুইজন হংকার দেওয়া রাজপথ কাঁপানো সার্জিস ইবেন হাসনাত, তারা ক্যান্টনমেন্টে অবস্থানরত অবস্থায় আছেন। দর্শক বন্ধুরা, তার প্রধান কারণ হচ্ছে আওয়ামী লীগের ভয়ে তারা দেশ থেকে আপনার চলে তো যেতে পারতেছে না। তো সেনাপ্রধান মানে গোপালগঞ্জে সেনাবাহিনী তো এদেরকে সেফ এক্সিট নিতে বাধ্য করছে, টাঙ্কের ভিতরে ঢোকায়া, তাই না? সেখান থেকে সেফ ভাবে বাইর করে নিয়ে আসছে। তাদের হুকুমে পাঁচ থেকে সাতটা কিংবা দশটা লাশও গোপালগঞ্জে ফালাই রাখাইছে। তাই তো বর্তমান তারাই আজকে ক্যান্টনমেন্টে অবস্থান নিচ্ছে। আওয়ামী লীগের দিন দিন যেভাবে মিছিল বৃদ্ধি পাচ্ছে এটাকে কেন্দ্র করে। দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করতেছেন আগামী দিনে এই সার্জিস আর হাসনাতের কি এমন দশা হতে পারে? সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীদের যেই পরিবার, আত্মীয় স্বজন, প্রিয়জন কিংবা বাংলাদেশের সাধারণ জনগণ যারা নাকি দল বিদ নির্বিশেষে তারা রাজপথে ছুটে এসেছিল, তারা কি ক্ষমা করবে হাসনাত সার্জিসকে? নাকি আজকে তাদের আসলে সম্মুখীন হওয়ার সৎ সাহসটুকু হাসনাত সার্জিস হারিয়ে ফেলেছে? কোনটা? নাকি জনগণের ক্ষণধুলাইয়ের কথা চিন্তা করে তারা ক্যান্টনমেন্টে অবস্থান নিছে, নাকি আওয়ামী লীগের ঘনপিটুনি খাওয়ার খুব পেয়ে বা ভয় পেয়ে তারা ক্যান্টনমেন্টে অবস্থায় আছে? কোনটা? অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।